এ হ্যাঁ না না, আমার কোনো মাপ কাটেনি। শালা এমন মলম দিয়ে যাব কুড়ি বছর আর মলম লাগাতে হবে। সোনার বাবাজি, আপনারা যারা এখানে এসেছেন, আমি মাওলানা কারিমুল্লাহ জিহাদী আল্লাহর নামের শপথ করে বলছি, আপনাদের ঈমান আছে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলুন, আর একটু মিষ্টি করে বলুন। আয় আব্বা, না আমি এটা বলি নাই যে আপনাদের গুনাহ নাই, গুনাহগার আমরা সকলে। হ্যাঁ না না, কারোর একটু কম আর কারোর একটু, কেউ হারাম মাল একটু কম খেয়েছে, কেউ জব কার্ডের মাল চেটে পুচে খেয়ে। এ হ্যাঁ না না, তাহলে হারাম প্রায় সকলে, কিন্তু কম আর জোরে বলো, গুনাহ আমাদের সবার আছে, কিন্তু কম আর বেশি। কিন্তু আপনাদের ইমানও আছে। কেন বললাম? নগদ নগদ প্রমাণটা দিয়ে দিই, শোনেন। আচ্ছা বা, আমি মৌলবী সুদূর ডায়মন্ড হারবার থেকে এসেছি, এখানে বসেছি, কসম খোদার আমার স্পষ্ট কথার কষ্ট নেই, সত্য কথার লজ্জা নেই। আর আমার মতো ক্লিয়ার ভাষা বাংলার কোনো বক্তার মুখে পাবেন না। শুনেলেন, আমি মৌলবী এখানে বসেছি, আমার বসার ভিতরে স্বার্থ আছে। হ্যাঁ না না, কথা বলে না। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে আমি এখন ফিরিয়ে এসেছি? ফোন পে কিছু টাকা মেরে লিছি আল্লাহর কিরে বাপ। আর যারা কন্ডাক্ট করা হয়েছে লাভ এক হাজার তো দূরের কথা, যদি একশো টাকা কম দেয়, আমি যেদিন হয়েছি আমার মা সেদিনই মরে গেছে। মানে আমার দোয়া এবং বদদোয়া দুটো কারেন্টের মতো কবুল হয়। একশো টাকা কম দেবে, সারা রাস্তা বদদোয়া করতে করতে যাবে।
এ হ্যাঁ না না, পরিষ্কার ক্লিয়ার কথা। তাহলে আমি মৌলবি বসেছি,
আমার বসার ভিতরে স্বার্থ আছে। কসম খোদা, আপনারা যারা বসেছেন, আয়াব্বা, আমাদের কমিটির ছেলেরা জলসা শেষে আপনাদের মাথা পিছু হাজার দুই করে টাকা দেবে?
দিবেনি? দিবেনি?
তাহলে আপনাদের বসা আর আমার মতো ভাড়া খাটা মৌলবীর বসা দুটো এক না আলাদা? ইয়েস, কসম খোদা, আমার মতো জন খাটা মৌলবীর বসার ভিতরে স্বার্থ আছে, আর আপনাদের বসার ভিতরে আমার আমেনার লালের মহাব্বত আছে।
আমি মৌলবী এসেছি
অর্থের টানে, আর আপনারা এসেছেন আমার মুস্তফা জানে রহমত আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদের প্রেমের টানে। আল্লাহ আপনাদের বসাগুলো করে নি।
কবুল
আমি এতিম বাচ্চা, আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের মাই মুরব্বী যারা কবরে আছে, আল্লাহ তাদের আযাবুল কবরটা মাফ করে।
দোয়া করছি কাদের জন্য? মৃত বাম্মার জন্য। কাদের মৃত বাম্মার জন্য? আর বলবেন তো কাদের? আমাদের মানে কি? আমাদের মানে কাদের বোঝালাম? খালি ওয়াজ শোনে। সে মৌলবি আমি নয়। তুমি জলসা দিন চারা মতো শালির এনে গোলা জড়িয়ে মুরগির গোশত খাবে, আর তোমার মরা বাম্মার জন্য দোয়া করব, আমার বয়ে গে। হ্যাঁ না না,
জলসা দিন ডাগর মতো শালা
মুখটা টিপে গরুর গোশত খাবে, আর তোর মরা বাম্মার জন্য দোয়া করব, আমার ভূত ধরে। এ মাল আলাদা চিনেলা, এটা ডায়মন্ডের মাল। আমি দোয়া করব আপনারা যারা এখানে এসেছেন, আল্লাহ আপনাদের মাই মুরব্বী
যারা কবরে আছে তাদের আযাবুল কবরটা
মাফ করে কবরগুলো নুরুনালা নূর করে কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে
জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক।
আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন।
দেখেছো, সুবহানাল্লাহ বলে ঠিক বলেছে?
মানে মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় ঘষে দে, শালা কাজ হবে। এখন সুবহানাল্লাহ বলে। আরে সুবহানাল্লাহ বলা খারাপ নয়, কিন্তু এটা সুবহানাল্লাহ জায়গা। আচ্ছা আপনাদের একটু ভালো করে বোঝায়। আচ্ছা বা আলহামদুলিল্লাহ বলা ভালো না খারাপ?
আরে বলবে ভালো। এখন কারোর বউ মরি গেছে, কে মরি গেছে? চার বছর ধরে প্রেম করে কষি মতো মেয়ে বে করেছে, হঠাৎ বাচ্চা হদিকে মরি গেছে।
একটা
এরম হতে পারে না, পারে না, মরে গেছে। আপনি যদি ওর মরা বোর মুখটা দেখে পড়ে
আলহামদুলিল্লাহ,
আগো জুতো পায়খানায় ছুঁইবে শালা মুখি ঝাড়বিনি, কথা বলে না। আলহামদুলিল্লাহ বলা কি খারাপ? খারাপ নয়, কিন্তু জায়গাটা ঠিক হয়নি। এখানে পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না
ইলাইহি রাজিউন।
আমি আপনাদের মুরব্বীদের জন্য দোয়া চাইলাম, আপনাদের পড়া উচিত ছিল
আল্লাহুম্মা আমিন। মানে আল্লাহ
যে মৌলবী আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য দোয়া চাইল, আপনি কবুল করে নিন। ভাষা বোঝাতে পারলাম না, পারলাম না। তাহলে এবার ওয়াজ শুরু করি, শুরু করি। এরা মনে মনে করতে দে, তাহলে এখন কি হলো? এবার যদি শুরু করে তাহলে এখন কি হলো? এখন প্যাসেঞ্জার গুছু ছিল, স্টার দি আল্লাহর কি রে বাবা। এবার স্টার দেবো, রোড যেরাম পাবো গিয়ার সেরাম মারবো। এই হ্যাঁ না না, রোড যদি ভালো হয় ফাইভ গিয়ারে চলবে, আর রোড যদি খালা খন্দ হয় ফার্স্ট গিয়ারে পড়ে থাকবে। আরে হ্যাঁ না না, আপনারা আলেম উলামাদের কনফিডেন্সে নেবেন, পীর সাহেব পীরজাদাদের কনফিডেন্সে নেবেন। গ্রামে কিছু কিছু মাল আছে দেখবেন, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, এ শালারা কিন্তু জলসা চাঁদা দেয় না
আল্লাহর কি
এ হ্যাঁ না না, মেয়েদের ফুটবল খেলা হবে, পাঁচ হাজার দেবে। এ হ্যাঁ না না, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, একটু বেশি শিক্ষিত মালা বা গ্রামের মেম্বার, প্রধান, এরা দেখবে মৌলবীদের দেখলি না এ শালাগা মুখ টুক বেঁকে দেয়। কেন? মৌলবি মৌলবি পীরজাদা, ও কি জানে, মাদ্রাসা পড়া ছেলে। কিন্তু আমরা যে কি জিনিস, ও চোদ্দ গোষ্ঠীর মাথায় আজান দেওয়ার ক্ষমতা রাখি,
ওর বাপের জানাজা নামাজ পড়াবো আল্লাহর কিরে বাপ,
বিনা অজুতে জিবরাইলও বুঝতে পারবি। হ্যাঁ না না, কেন? আমরা যদি Quran Sharif এর তিরিশটা পারা, একশো চোদ্দ খানা সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়া, পুরো গোটা কোরআন বুকে ধরে রাখতে পারি, তোদের ইংরেজি চটি বই I this challenge দুদিনে মুখস্থ করে দেখিয়ে দেবো। আর তুমি মেম্বার তো, তো পুরো কোরআন না, Quran Sharif এর একশো চোদ্দটা সূরার ভিতরে
একটা সূরা,
সূরা রহমান মুখস্থ করতে দেবো, আট মাস সময় দেবো। কমাস কমাস আল্লাহর কিরে বাপ, চোখ ব্লু হয়ে যাবে। এই হ্যাঁ না না, ও চোখ হলুদ হয়ে যাবে। প্রধান কবরে গেছে, ফেরেশতা এসে বলে মান রব্বুকা, চোখ নীল হয়ে গেছে। চোদ্দ পুরুষে ভাষা শোনেন তো, মান রব্বুকা কি ভাষা, বাংলা না ইংরেজি? আর এরা জ্ঞানী মানুষ, সব জিবরাইলের খালা তো ভাই, তাহলে এরা ওয়াজ শোনে। কি ভাষা? আরবি ভাষা। প্রধান তো জীবনে আরবি শেখেনি। ফেরেশতা এসে বলেছে মান রব্বুকা, প্রধান উঠে বলতেছে what is this. ফেরেশতারা মনে মনে করতে শালা গালাগালি দিচ্ছে নাকি বলে। আগো ফেরেশতারা ইংরেজি বোঝে, কথা বলে না। কাঁচা বাঁশ ছেড়িয়ে পোয়ায় ঢুইকে দিবিনি।
খোদার কসম, এই খড়কির মুসলমানের ছানারা, তোরা যারা দুপাতা ইংরাজি পড়ে আলেমদের সামনে ইংরাজি মারাস, শুনেলে মুসলমানের বাচ্চা, ইংরেজির দৌড় কবর পর্যন্ত, বাংলার দৌড় কবর পর্যন্ত, হিন্দির দৌড় কবর পর্যন্ত, আর আরবির দৌড় শুধু কবর নয়, কিয়ামত এবং জান্নাত পর্যন্ত।
এই হ্যাঁ না না, ওই জন্য আরবি শিখবেন, বাচ্চাদের শেখাবেন, আলেম উলামা পীরজাদাদের সম্মান করবেন। আল্লাহ আমাদের কবুল করুক। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
যারা দাঁড়িয়ে আছে তোদের কোন ভাষায় বললি আর কোন জায়গায় ধরে বললি বসবি বল। ও ভাই, এতবার বলতি শুনতে পান? এই বিরাট কোহলির ভাইরা ভাই বল না, মালগুলো ওষুধ মাল সব চুল কেটে দেখো আল্লাহর কিরে জানি এড়ে গরু। ও বাবু একটু বসে দা বাবু। না না, জন জন মালগুলো যে জিন্সের প্যান্ট পরে এসে বইলি ফড়া, ওই জন্য মালগুলো বসতে পারছে না। চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
সাদাকাল্লাহুল আযীম।
وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام।
আলহামদুলিল্লাহ।
আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে
সর্বপ্রথম
তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন আব্বা, আর একবার সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা আব্বা,
যার ক্ষমতা পাহাড়ের পাদদেশে,
দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা।